বাবা, তোমার সঙ্গে আমার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ বলো মা, কি হয়েছে বলো, কি কথা বলবে তুমি?
বাবা, আমি একটা ছেলেকে ভালোবাসি যে আমেরিকাতে থাকে।
বাবা বাবা বাবা, ভালোবাসা টালোবাসা খারাপ খারাপ কাজ নয়, এটা ভালো কাজই। তা আমেরিকা থাকে সেই ছেলের সঙ্গে তোমার পরিচয় হলো কি করে?
ওর সঙ্গে আমার ওয়েবসাইটে পরিচয় হয়েছে, ফেসবুকে ওর সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে, আর স্কাইপেতে ও আমাকে প্রপোজ করেছে, আর হোয়াটসঅ্যাপে আমরা 2-3 মাস প্রেম করেছি।
এই শালার মোবাইলগুলো বাড়ির মেয়েগুলোকে নষ্ট করলো। এই মোবাইল যদি আমি আছাড় না মারে ভাঙি। আচ্ছা তারপরে কি হয়েছে বল?
তারপরে কি হবে, ওই ছেলের সঙ্গে বিয়ে দাও, আমি বিয়ে করতে চাই।
শোন মা, তুই সব যতক্ষণ ইন্টারনেটে করেছিস তাহলে তুই টুইটারে বিয়েটা করে নে, আর ফ্লিপকার্টে একটা বাচ্চা নিয়ে নিবি, আর জিমেলে তার রিসিপ্টটা কিন্তু নিয়ে নিস। আর বিয়ের পরে যদি বর ভালো না লাগে তাহলে ওএলএক্সে বেচে দিবি, বুঝতে পেরেছিস? হতচ্ছাড়াগুলো দেশের ছেলে বাদ দিয়ে ও গেছে আমেরিকার ছেলে পছন্দ করতে। হ্যাঁ।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।